আমার পাশেই রয়েছে ময়ূখ, তার পাশে অনিকেত, অনুপ্রিয়া, দীক্ষান্ত, অনুষ্কা, শ্রেয়াংশ এবং আত্মজা। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ।
এক বনে এক বাঘিনী ছিল, তার ছিল এক বাঘ। দোলের দিনে ভাগ্নে শেয়াল মাখিয়ে দিল ফাগ। বাঘ বললে,
ভাগ কি বিচ্ছিরি রং লাগালি, হচ্ছে ভীষণ রাগ।
শেয়াল বলে,
দোহাই মামা, মাফ করে দাও, রাগ করো না, গন্ধ সাবান আনছি কিনে, ঘুচবে রঙের দাগ।
খ্যাচ্ছ করে হেসে বললে বাঘিনী,
আমি কিন্তু রাগিনী, ভালোই হলো, কখনো তো সাবান টাবান মাখিনি, ফাগের ধুলো নাকে গেল, তাই যে একটু হাঁচি হলো, সামাল দিতে পারিনি।
সেই থেকে সেই বাঘ বাঘিনী সাবান ছাড়া নেয় না। সেই বনে আর কেউ কখনো বাঘের গন্ধ পায় না। মামা এখন চুপি সারে, যখন তখন শিকার ধরে। মামির ঘরে সেই থেকে কেউ বাঘের গন্ধ পায় না।
6 মাস পরের ঘটনা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি, লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো হুক্কা হুয়া রবে। বলল যে সেই রাজা হবে। ভালুক বলল,
এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই। রাজা হব, এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়া অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি।
নেকড়ে বলল,
দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসে, আবার দাবি করতে কিসে, আমায় রাজা করতে হবে।
হায়না বলল, হাসাস না আর, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলে পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল,
ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না। ভাগাড় দিয়ে লেঞ্চে চলিস, রাজা হবে তুইও বলিস। আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি।
শুয়োর বলল,
বাদরামি রাখ, গাছে থাকিস গাছটাই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে। আমায় বেশি ঘাটাস নিরে, ফের ঘাটালেই মরতে হবে। আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে।
সবাই চেঁচায়, বন তোলপাড় হট্টগোলে। বাদর তখন উঠল বলে,
ছুলে ছুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শেয়ালকে দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকতেছে ফেউ। ভেবেছিলি বাঘ মরেছে, আর একটা যে এসে গেছে মস্ত চোয়াল ইয়াক খাবা।
সবাই বলল,
আরে বাবা,
কেউ বলল
পালা পালা, আর ফুলের মালা।
কেউ বলে
এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছেন আসল রাজা।
সজারুর আক্রমণে সাবেক রাজার পায়ে চোট। কে হবে আজ বনের রাজা? বন জুড়ে তাই চলছে ভোট। বাঁদর ভোঁদর বুনো বেড়াল হায়না চিতা হাতি রাজা হওয়ার অভিলাষে ফুলায় আপন ছাতি। হই হই রব বন তোলপাড় চারদিক কোলাহলে, রাজা রাজা আচরণে ভিড়ছে দলে দলে। হুক্কা হুয়া বলে শেয়াল বাগিয়ে দক্ষিণ থাবা বলল হেসে,
আমি হলাম সব বাবাদের বাবা, আমি হব বনের রাজা। বল কি বলিস কাকাতুয়া হুক্কা হুয়া।
কাকাতুয়া ফুলিয়ে গলা মিনিট দশেক হেসে আপন মনের গোপন কথা বলল অবশেষে।
শোন সবাই কান খুলে শোন ছোট্ট এ কথাখানি, রাজ্য শাসন কারে বলে কেবল আমি জানি। আমি হব বনের রাজা, ইহাই উপদিষ্ট।
বসেছিল বুনো বেড়াল, ভীষণ শান্তশিষ্ট। দারুণ রেগে হঠাৎ করে বলল ভীষণ জোরে,
চুপ কর বেটা, বাঁকা মুখো, ধরবো নাকি তোরে? আবল তাবল কি সব বলিস, মগজটা কি ফাঁকা? রাজার রাজা দেখতে হলে আমার দিকে তাকা। আমি হলাম বাঘের মামা, সিংহের ষট ভাই। আমি ছাড়া রাজার যোগ্য জঙ্গলে কেউ নাই।
আরে দূর হাট, মাথা মোটা, বিড়াল হবে রাজা? স্বপ্ন দেখা বন্ধ করে চুপচাপ বস। দাদা, আমাকে দেখ, আমাকে, ওরে আমার দিকে দেখ। চারটি হাতে লাফিয়ে বেড়াই, লাখে আমি এক। রাজা হওয়া কি সবার কম্ম? সবার কি তা সাজে?
এই না বলে হোঁৎকা বাঁদর লাফায় সবার মাঝে। বলল ইঁদুর,
আরে থাম তুই, আগে শোন মোর কথা। দেখতে আমি ছোট্ট হলেও সিংহের প্রাণদাতা।
কে রে এত ভাট বকে যায়? কানটা দে তো মলে।
এই না বলে ঘিঞ্জি হাতে উঠল হেলে দুলে। সবাই ভয়ে জড়সড়, স্তব্ধ চরাচর। বটগাছটা নাড়িয়ে দিয়ে দেখায় গায়ের জোর।
গায়ের জোরেই রাজা হব আমি, মহারাজা। কে আমারে বাধা দেবে? আ, সামনে আজা।
হঠাৎ কিসের শব্দে যেন উঠল কেঁপে বন, বজ্র সম চমক দিল প্রকাণ্ড গর্জন। কেমন যেন মন্ত্র বলে বাতাস গেল থেমে, থর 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 কাঁপল মাটি, আকাশ এলো নেমে। দুইটি চোখের ঝলকানিতে লাগলো আগুন মেঘে, ঘুমন্ত এক দানব যেন উঠল ক্ষণে জেগে। ছুটল সবাই চতুর্দিকে পালাও পালাও বলে। কেউ লাফিয়ে চড়ল গাছে, কেউ ঝাঁপ দেয় জলে। সগর্জনে উঁচিয়ে থাবা সিংহ এসেছে, বুঝিয়ে দিল কেশর নেড়ে আসল রাজা কে। ধন্যবাদ।